হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আর একটা ছোট ব্লগ নিয়ে চলে এলাম, সবাই একটু দেখো। তো সবাই আলতা পরে নিচ্ছিল, আমিও পরে নিয়েছি। আলতা পরলে কিন্তু পায়ের সৌন্দর্যটা অনেকটাই বেড়ে যায়। এটা ছিল সোমবারের ব্লগ, যাচ্ছিলাম জল ঢালতে বানেশ্বরে। তো অনেক দেরিতে আপলোড করা হলো। তোমরা এই শ্রাবণ মাসে কে কোথায় জল ঢালতে গিয়েছিলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো যেহেতু মন্দিরে যাচ্ছি, জুতো পরে তো যাওয়া যাবে না, তাই সবাই গাড়িতে জুতো রেখে খালি পায়ে চলে এলাম মন্দিরের সামনে। এসে দেখি বাপরে বাপ, এত দেরি করে এসেছি তবুও কতটা লাইন রয়েছে। আরও সকালে আসলে তো মানে সকালে আসলে পরিশ্রমটা আরও আমাদের বেশি হতো, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে লাগতো। আর আমরা এসেছি 3টার দিকে, তবুও অনেক দূর পর্যন্ত লাইন ছিল। তো অনেকেই তো শুনছি যে ভোরবেলায় এসেছে, তারা এখন বাড়ি যাচ্ছে। তো এদিকে আমরা মোটামুটি সব কিছুই সাজিয়ে নিয়েছি। বাড়ি থেকে তো থালা সাজিয়ে আনা হয়নি, প্যাকেটে করে নিয়ে এসেছিলাম। আর এখানে এসে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে থালাটা সাজানো হলো। তো এক পাশে ছেলেদের লাইন ছিল, এক পাশে ছিল মেয়েদের লাইন। তো এদিকে দেখো অনেক দূর পর্যন্ত এখনও লাইন রয়েছে। মেইন মন্দিরে কিন্তু ক্যামেরা করতে দেয় না, তাই আমি জল ঢালার সময় তোমাদের ভিডিওটা শেয়ার করতে পারিনি, তাই বাইরে বেরিয়ে একটুখানি শেয়ার করছি। তো আমাদের জল ঢালা কমপ্লিট। পাশে যাব আরেকটা ছোট্ট মন্দির আছে, সেখানে জল ঢালতে। এই পুকুরে নাকি কচ্ছপ দেখতে পাওয়া যায়, কিন্তু আমাদের কপালটা এতটাই খারাপ ছিল যে আমরা কচ্ছপ একটাও দেখতে পাইনি। ইন্দ্রাণীদির ছেলে তো এসেছিল কচ্ছপ দেখবে বলে, কিন্তু জল অনেকটা বেশি ছিল, ফলে আসেইনি একটাও কচ্ছপ। মনটা খুবই খারাপ ছিল। ভিতরে ক্যামেরা অ্যালাউ না থাকায় ভিতরটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। বাইরে একটা শিবলিঙ্গ ছিল, সেখানেও একটু পুজো করে নিলাম। তারপর বাইরে বের হয়ে প্রসাদ খাওয়া হচ্ছে দেখে সেখানেও একটু জমিয়ে খেয়ে নিলাম। তো প্রসাদ খাওয়া দাওয়ার পর আমরা চলে যাব বাড়িতে, তাই আবার গাড়িতে উঠে পড়লাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।